ডাকো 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 ডাকো, জোরে জোরে ডাকো, তুমি না জোরে জোরে ডাকো, ডাকো, হ্যাঁ আরো জোরে,
মুরগিটা সকালবেলা উঠে অনেক জোরে ডাকে, কিন্তু আজকে ডাকতেছে না।
আরো জোরে ডাকো।
আজকে এত চেষ্টা করলাম। গ্রামে মুরগি পালা আর শহরে মুরগি পালা কিন্তু আকাশ পাতাল তফাৎ। তবুও আমি পালি। ছোট বাচ্চা পাঁচটা করে নিয়ে আইসা, এই পাঁচটা বড় হলে জবই দিয়ে খেয়ে আবার পাঁচটা নিয়ে আসি। তো এখানে চারটা মুরগি ছিল, একটা বাচ্চা মারা গেছে। আজকে আমি এটা জবই দিয়ে আজকে মজার একটা রেসিপি করব। আর দেশি মুরগির রেসিপি অনেক স্বাদ, সেটা তো জানেনই। এখানে মশলা নিয়েছি কাজু বাদাম বাটা, আদা, রসুন, হলুদ, মরিচ, ধনে, জিরা বাটা, লবণ, তেল, বেশি করে পেঁয়াজ, গরম মশলা দিয়ে মশলাটা ভালো করে কষায় নিব। একটা কথা মনে রাখবেন, মশলা যত কষাবেন তরকারির স্বাদ তত বাড়বে। তো আমি মাংসটা ছেড়ে দিলাম।
এবার ভালো করে মাংসটা কষায় নেব। দেশি মুরগির মাংস কিন্তু অনেক শক্ত হয়, সেই জন্য এটাকে এই ধিম জালে রেখে মাংসটা সফট করতে হবে। আবার যেন পুড়ে না যায় সেটাও খেয়াল রাখতে হবে।
আমাকে অনেকেই জিজ্ঞেস করে কিভাবে আপনি এত কিছু পালেন, পাখি পালেন, মুরগি পালেন। আসলে কি, এটা হলো আপনারও ইচ্ছা শক্তি থাকতে হবে, ধৈর্য থাকতে হবে। পালতে তো অনেক কষ্ট হয়, কিন্তু যখন বাচ্চাদেরকে এরকম একটু তাজা তরতাজা জিনিস খাওয়াইতে পারে তখন তো অনেক ভালো লাগে নিজের কাছে। আর দেশি মুরগিটা আমার বাচ্চারা খুবই পছন্দ করে, কিন্তু মাংসটা একটু শক্ত থাকলে খেতে পারে না, একদম সফট করতে হবে। তো আমি এইরকম করে একদম ডিম জালে মাংসটা একদম সফট করে নিই, নিয়ে শেষে গিয়ে সামান্য পরিমাণ ঝোলের পানি দিই। এই যে সামান্য, বেশি না, কারণ মাংস অলরেডি আধা সিদ্ধ হয়ে গেছে। ঝোল দেওয়া শেষ। এবার আমি চুলার জালটা একটু কমানো ছিল, একটু বাড়িয়ে দিই। এইটা 10-15 মিনিটের ভিতরে হয়ে যাবে, কারণ মাংস কষাইতে কষাইতে সিদ্ধ অর্ধেক করেই ফেলছি, বললামই তো। এবার এইটার উপর দিয়ে একটু জিরা বেটে গুঁড়া করে দিব। এই যে ঝোল কমে আসছে। আজকের মাংসটা এইভাবেই আমি রান্না করলাম। আর কাজু বাদামে কিন্তু অনেক মাংসের স্বাদ বাড়ায়। আমার বাচ্চারা খুবই পছন্দ করে, কারণ ওরা খেতে না চাইলে আমি তখন কাজু বাদাম বেটে কোনো একটা রেসিপি তৈরি করি ওদের খাওয়ার জন্য, ওরা খায়। হয়েছে আজকের রেসিপি, কেমন হয়েছে আপনারাই বলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।